হাঁটু, কোমর, বুক, তারপর মাথাও, তারপর নেই। সেই মুহূর্তেই পিছন থেকে একটি শিশু কণ্ঠ,
ওই বউটিকে আপনি ধরতে পারলেন না? ডুবে গেল।
আমি ঘুরে দেখি খালি পায়ে দাঁড়িয়ে আছে। কে তুমি? আর এত রাতে এখানে একা কি করছো?
ও বউ তো রোজ আসে, আমি জানি। শুধু আপনি ওনাকে দেখলেন আজ প্রথমবার।
তুমি ওনাকে আগে দেখেছো? হঠাৎ ঝড় শুরু হলো। আমি তাকিয়ে থাকতে পারছিলাম না, এতটাই ধুলো উঠছিল। কষ্ট করে চোখ খুললাম, কিন্তু তারপর যা দেখলাম তাতে আমার বুকটা এখনো কাঁপে।
কি দেখলেন আপনি?
সেই মেয়েটি আমার সামনে নেই।
কাল রাতের পর আপনি কিছু বুঝলেন?
হ্যাঁ, আমি দেখেছি তাকে, সেই বধূকে, লাল পাড় শাড়ি পরা, যিনি রাতের জলে মিশে যান। এই বাড়িতে তিনি কিছু খুঁজছেন।
আমি একদিন সন্ধ্যা নাগাদ কাজ সেরে বাড়ি ফিরছিলাম, বুঝলেন? ঠিক সেই সময় গেটের সামনে এসে দাঁড়াতেই আমি দেখলাম আমার বাড়ির গলির মধ্যে দিয়ে বেরিয়ে গেল এক লাল শাড়ি পরা মহিলা, চুল খোলা, কিন্তু মুখটা তার দেখতে পেলাম না। আর সে গিয়ে ওই নদীর ঘাটের বেদির মধ্যে মিশে গেল। আমি ব্যাপারটা খুব একটা আমল দিলাম না, কিন্তু খটকাটা আজও আছে মনে।
উনি কোনো সাধারণ মহিলা ছিলেন না ভবেশবাবু। আপনাকে জানাতে এসেছিলেন যে তিনি আসছেন। সেদিন সারা রাতটা মনে হাজারো কৌতূহল নিয়ে জেগে আছি। ঠিক ভোর ভোর নাগাদ ভবেশবাবু ছুটে এলেন আমার ঘরে, আর তারপর যা বললেন তা ভাবলে এখনো আমার রোম খাড়া হয়ে যায়।
ঠাকুরমশাই, আপনিও জেগে আছেন? আমি একটা স্বপ্ন দেখলাম। আমার স্বপ্নে মা কালী এসেছিলেন ঠাকুরমশাই, মা কালী।
তিনি এসেছেন, বলেছেন সময় এসে গেছে।
হ্যাঁ? আপনাকেও? আপনি কি দেখলেন ঠাকুরমশাই?
আমি দেখলাম আগুন জ্বলছে, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছেন মা। বলছে,